এবার তোমার জীবনের যত গুনাহ আছে সব সামনে হাজির করাও। যদি আলাদা রুমে গিয়ে বসতে পারো তাহলে তো সোনায় সোহাগা, যদি সেটা না পারো ওই বিছানায় শুয়া শুয়া জীবনের গুনাহগুলা সামনে এনে হাজির করো। হাঁটা চলায় গুনার কথা মনে থাকে না, কাজকর্মে ব্যস্ত থাকি, মনে হয় আমার চেয়ে ভালো মানুষ আর নাই, কারণ আমার গুনার কথা স্মরণ নাই। যখন বিছানায় যাইবা কোনো কাজ নাই, কোনো ব্যস্ততা নাই, সব গুনাহগুলা সামনে আনো। তুমি যদি মানুষ হয়ে থাকো, তুমি যদি মুমিন হয়ে থাকো, দেখবা আমার জীবনে এত গুনাহ, এত গুনাহ করছি আমি জানতামও না, আমার খেয়ালও ছিল না। যদি মানুষ হয়ে থাকো, মুমিন হয়ে থাকো, তুমি নিজের কাছেই নিজে লজ্জা পাইবা, মাথা উঁচু করে আর দাঁড়াবার সাহস পাইবা না। মনের ভিতরে একটা ভয় আসবে, এত গুনাহ নিয়ে আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবা। এবার ভিতর থেকে তওবা করো, দেখবা চোখ থেকে টপ টপ করে পানি বের হইয়া গাল বাইয়া বাইয়া বালিশটা ভিজে যাচ্ছে। আহারে, আমি এতদিন কি করলাম, কোন দিন জানি মারা যাব জানা নাই। যদি দেখো তোমার অন্তর নরম হইয়া গেছে, তখন চিন্তা করো আজরাইল তোমার সামনে দাঁড়াবে। আজরাইল যখন আসবে কেমন করব একবারও চিন্তা করতে পারো না। হাকিকত।